কিন্তু আমি মনে করি যে আজকে জাতীয় যুব দিবসে ভারতের সর্বত্র স্বামীজির জন্মদিনেও জাতীয় পতাকা উত্তোলন করা উচিত এবং এইটা সব জায়গায় যদি করা যায় তাহলে স্বামীজিকে আমরা যে একটা জায়গায় সরিয়ে রেখেছি, স্বামীজি দেশনায়ক, তিনি আমাদের যত নায়ক দেশে আছেন যারা দেশ শাসন করছেন তার মূল প্রতীক, তার তিনি গঙ্গা, সেখান থেকে সমস্ত শক্তি আমরা পাচ্ছি। সেটা যদি বুঝতে আমরা পারি তাহলে দেশে কোনো অভাব থাকবে না, কোনো বৈষম্য থাকবে না, কোনো কষ্ট থাকবে না, মানুষের মধ্যে কোনো রকম দ্বন্দ্ব থাকবে না। এটা আমাদের বুঝতে হবে এবং এইটা আমরা স্টুডেন্টদের শিক্ষা দেওয়ার চেষ্টা করছি আজকে এই স্বামীজির পোশাকের মধ্য দিয়ে, যে তোমরা স্বামীজিকে অনুসরণ করো। কারণ আজকের সমাজে অনেকে আমাদের বলে যে কাকে অনুসরণ করব, চোখের সামনে কে আছে, এমন কাউকে পাচ্ছি না যাকে অনুসরণ করে আমি বড় হতে পারি। আমাদের উত্তর হলো বিবেকানন্দ। বিবেকানন্দকে ছাত্র ছাত্রী, টিচার, অভিভাবক সবাই অনুসরণ করতে পারে। তিনি একটা এমন মানুষ যে যার কোনো ব্যাখ্যা দেওয়া যায় না, তার সঙ্গে যত বলা যায় ততই কম হয়ে যায়। স্বামী বিবেকানন্দের যে বাণীকে কেন্দ্র করে পূজনীয় নিত্যানন্দ মহারাজ আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন আজ থেকে প্রায় উনপঞ্চাশ বছর আগে, মাত্র কুড়ি জন ট্রাইবাল ছেলেকে নিয়ে সেই আশ্রম আজকে বিশাল আকার ধারণ করেছে। তার কারণ কি না, তিনি চিরকাল স্বামীজির আদর্শকে বাস্তবায়িত করে গেছেন। সে আদর্শের মূল কথা হলো শিব জ্ঞানে জীব সেবা। আজকে সমাজে, আজকে দেশে, পৃথিবীতে এত সংহার কেন? পত্রিকা পড়লে দেখা যায় চারিদিকে বিবাদ, বৈষম্য, মানুষ কষ্ট পাচ্ছে কেন? তার কারণ প্রত্যেক মানুষ যে ভগবানের প্রতিভূ, প্রত্যেকের মধ্যে যে ভগবান আছেন, এটা এখনো আমরা আমাদের কার্যে পরিণত করতে পারিনি। স্বামীজি এক জায়গায় বলেছেন ভারতবর্ষে অনেক সাধনা হয়েছে, বুদ্ধিজম, শৈবিজম, খ্রিস্টান, মুসলমান সব হয়েছে, কিন্তু একটা সাধনা হয়নি, সেটা হলো বিরাটের উপাসনা। এই বিরাট বিরাট রূপে যিনি বিরাজ করছেন সবার মধ্যে, মানুষের মধ্যে, গাছপালার মধ্যে, প্রাণীর মধ্যে, আকাশে বাতাসে, তার উপাসনা করা দরকার। এই উপাসনা যখন আমরা শুরু করব, এই উপাসনার কথা যখন স্টুডেন্টরা শিখতে পারবে, এই উপাসনার কথা যখন টিচাররা বুঝতে পারবেন, তখন দেশ আমাদের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যাবে। তখন দেশ এক কথা বলবে।
আমরা এই ওয়ান নেশনের কথা বলি, শুধু বলি, কিন্তু ওয়ান নেশন আমাদের মধ্যে হয় না। আমাদের বিভিন্ন রকম চিন্তাভাবনা আছে। তার কারণ কি? আমাদের ঠিক ঠিক লিডার নেই। ঠিক লিডার আজকের দিনে স্বামী বিবেকানন্দ, যার কথা নেতাজি বলে গেছেন যে আমি যদি আজকে স্বামীজি জীবিত থাকতেন তাহলে আমি তার পায়ের তলে শিক্ষা নিতাম। কিন্তু আমরা মনে করি স্বামী বিবেকানন্দ মরেননি, তিনি আজও জীবিত আছেন। সেই সূর্যের কাছ থেকে রশ্মি সবাই নিতে পারে। আজকে স্টুডেন্টরা যে স্বামীজির পোশাকে এসছে, আমরা এই মেসেজ দিতে চাইছি তাদেরকে, তোমরা স্বামীজিকে অনুকরণ করো, স্বামীজিকে অনুসরণ করো। রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছেন স্বামীজির মধ্যে নেতিবাচক কিছু নেই। সবাই বলে না না না, স্বামীজি বলছেন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কিছু বলেন। উনি এক জায়গায় বেলুড় মঠের নিয়ম করতে গিয়ে বলেছিলেন যে আমি এমন নিয়ম করবো যেখানে না বলে কিছু থাকবে না, সব পজিটিভ থাকবে। এই পজিটিভ চিন্তাভাবনা, এই পজিটিভ কালচার, এই পজিটিভ সম্পর্ক, এইটা একমাত্র আমাদের সমাজের সমস্ত রকম ব্যাধিকে দূর করতে পারে। এটা বুঝতে হবে। ভূগোল, বিজ্ঞান, ইতিহাস, বাংলা, অঙ্ক আমরা অনেক পড়েছি, কিন্তু পড়েও সমাজে দুর্গতি কমেনি, বরঞ্চ দুর্গতি প্রত্যেক পরিবারে, প্রত্যেক কোণে কোণে আরও ছড়াচ্ছে। তার কারণ কি? তার মূল কারণ হলো যে আমরা এমন লিডার পাইনি যিনি সার্বিক একটা সমাধান করতে পারেন। সে লিডার হচ্ছেন বিবেকানন্দ। আমরা সবাইকে বলবো যে আপনারা বিবেকানন্দকে চর্চা করুন, একটা বই শুধু পড়ুন, বেশি বই বলবো না। স্বামীজি লিখছেন, তিরিশ টাকা দাম বইটার, আপনার জীবন পরিবর্তন করে দেবে। যে হতাশায় ভুগছে, যার মেন্টাল সমস্যা আছে, যে চাকরি পাচ্ছে না, যারা বিভিন্ন রকম সংসারের কষ্টের মধ্যে আছে, যাদের মধ্যে বিবাদ, যার বিভিন্ন রকম তাদের বাধা, তারা একটা বই শুধু পড়ুন, স্বামীজি লিখছেন, দেখবেন আমি এমন শক্তি পাবেন নিত্যানন্দ মহারাজের মতো। তিনি একটা অনাথ বাচ্চা ছিলেন, রহড়া মিশনে ভর্তি হয়েছিলেন যখন তিনি বাংলাদেশ রিফিউজি। একটা রিফিউজি বালক যদি এত বড় কাজ করতে পারে স্বামীজিকে অনুসরণ করে, আজ চল্লিশটা ব্রাঞ্চ, কত লোক উপকার হচ্ছে এখান থেকে। তিনি এই স্বামীজিকে দেখে অনুপ্রাণিত হয়েছিলেন। তাহলে একজন রিফিউজি যার কেউ ছিল না, তিনি মিশনে এসে এত বড় যদি কাজ করতে পারেন, why not you? আমরা এখানে অনেক বড় বড় কথা বলে থাকি, আমরা অনেক জায়গায় যাই, ভালো কোচিং সেন্টারে পড়াই, অনেক টিচারের কাছে পড়াই, কিন্তু যিনি টিচারের টিচার, আচার্যানাং মহাআচার্য বিবেকানন্দ, তিনি একমাত্র এটা পারেন এবং এটা করে দেখিয়েছেন নিত্যানন্দ মহারাজ। যিনি চারবার জাতীয় পুরস্কার পেয়েছেন, ভারতবর্ষে কোনো প্রতিষ্ঠান নেই চারবার জাতীয় পুরস্কার পেয়েছে। প্রথম নাইনটিন এইট্টি ফোরে তিনি পেয়েছেন জ্ঞানী জেল সিংয়ের কাছ থেকে, তারপর নাইনটিন নাইনটি ওয়ানে পেয়েছেন আর ভেঙ্কটরমণের কাছ থেকে, তারপর দু হাজার তিনে পেয়েছেন আব্দুল কালামের কাছ থেকে, দু হাজার সাতে পেয়েছেন মানেকা চৌধুরীর কাছ থেকে। এরকম চারটে জাতীয় পুরস্কার ভারতবর্ষে কেউ পায়নি।
তা আমি বলবো একটি কথা, যে শিব জ্ঞানে জীব সেবা, প্রত্যেকের মধ্যে ভালোবাসার সম্পর্ক দরকার। তার কারণ হলো মূলত আমরা এক। যত রকম তত্ত্ব, যত রকম নীতি আমাদের বিভেদের চেষ্টা করুক না কেন, আমরা মূলত এক। এবং আমি বড়দের বলবো, স্টুডেন্টদের মধ্যে যে উৎসাহ আমরা দেখেছি, আমি শুনলাম অনেকে রাত্রেবেলা তারা ঘুমায়নি আজকে র্যালিতে আসবে বলে, এই উৎসাহ বড়দের মধ্যেও দরকার। বড়দের মধ্যে যদি উৎসাহ থাকে তাহলে বিরাট কাজ হবে। এই উৎসাহকে আপনারা কাজে লাগান, স্বামীজিকে অনুসরণ করুন এবং রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন যাতে আরও ভালোভাবে কাজ করতে পারে, পঞ্চাশ বছর হলো যাতে আরও এগিয়ে নিয়ে যেতে পারে এবং আমাদের ভাবি প্রজন্ম যারা আছে তারা এগিয়ে নিয়ে যায়, সেই প্রার্থনা সবাই মিলে করুন। এবং আমরা সেই অনুরোধ আমাদের কাছে রাখবো যাতে সুন্দরভাবে আমরা কাজ করে আরও স্বামীজির কথা, স্বামীজির জীবনী, স্বামীজির বাণী প্রচার করতে পারি। আপনারা জেনে খুশি হবেন যে আমরা অলরেডি একটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার চেষ্টা করছি, যেখানে কেজি টু পিজি পুরো শিক্ষা দেওয়ার ব্যবস্থা হবে। এবং আমাদের এই অনুষ্ঠান যাতে একটা দাগ ফেলতে পারে, এটা আঠেরো তারিখ পর্যন্ত চলছে। আজকে বিকেলবেলা আগরপাড়াতে অনুপ জলোটাজি আসছেন, তাছাড়া তেরো থেকে আঠেরো এখানে গঙ্গার তীরে আরও শিল্পীরা আসবেন, বিভিন্ন অনুষ্ঠান করবেন। উদ্দেশ্য একটাই, যে you culture Vivekananda, Vivekananda যার সঙ্গে থাকে, বিবেকানন্দকে যে চিন্তা করে, বিবেকানন্দের কথা যে ভাবে, তার পক্ষে অসম্ভব বলে কিছু নেই। আজ না হোক কাল, সে তো বলতে পারে আজকে পারলাম না, আজ না হোক কাল, সে পারবেই পারবে। মহারাজ যখন সেভেন্টি সিক্সে আশ্রম করেছিলেন, ভাঙা বাড়ি ছিল, তিনি নিজে তার খাওয়ার জুটত না। আমি শুনেছি এখানে মন্দিরে যখন পুজো হতো, ভোলাগিরি থেকে বাসন ভাড়া করে নিয়ে আসা হতো, সেই শঙ্খ প্রদীপ ভাড়া করে এনে পুজো করে ফেরত দিতেন, এমন অবস্থা ছিল। কিন্তু তিনি বিবেকানন্দের সাধনা করেছেন, বিবেকানন্দের দেবতা যে মানুষ তার সেবা করেছেন, তার ফলে ভগবান তাকে দুহাত ভরে ঢেলে দিয়েছেন। আজকে আমাদের যুবক যুবতীরা তারা বিভিন্ন কারণে কেউ রাস্তায় বসে আছে, কেউ বিভিন্ন রকম ধর্ণা দিচ্ছে, কেউ আন্দোলন করছে, কেউ মিছিল করছে। আমি বলি বিবেকানন্দকে ফলো করো। স্বামীজি নিজে খেতে পাননি, এমন দিন গেছে, তিনি চাকরিও পাননি, কিন্তু তিনি আজকে ওয়ার্ল্ড মুভার। সুতরাং সেই সূর্যের কিরণে সবাই স্নাত হোক, বিবেকানন্দকে সবাই নিজের মধ্যে আহ্বান করুক যে সেই শক্তিতে বলিয়ান হোক আর নতুন ভারত তৈরি করুক। জয় হিন্দ। আজকে জন্মদিন, স্বামীজির একশো তেষট্টিতম জন্মদিনে ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন আজকে আমাদের অনেকগুলো প্রোগ্রাম আছে। প্রথম প্রোগ্রাম হলো যে আমরা এই জাতীয় পতাকা উত্তোলন করলাম, কারণ স্বামীজি হচ্ছেন নেতাজি গান্ধীজি the four father, তার থেকেই তারা সৃষ্টি হয়েছে, তার থেকে তো অনুপ্রেরণা পেয়েছে। সুতরাং জাতীয় পতাকা উত্তোলন আমার মনে হয় বারোই জানুয়ারি সব জায়গায় করা দরকার, সেই জন্য আমরা করলাম। আমি বলে নিই। সেকেন্ড হলো যে আমাদের মিশনের পঞ্চাশ বছর পূর্তি চলছে, তো তার আজকে শুভ অনুষ্ঠান শুরু হলো, কারণ স্বামীজিকে কেন্দ্র করেই আমাদের মিশন।
পশ্চিমবঙ্গে তিনটে মঠ কাজ করে রামকৃষ্ণ মিশন হচ্ছে বেলুড়ে, দক্ষিণেশ্বরের সারদা মঠ, আর এটা ব্যারাকপুর বিবেকানন্দ মঠ। বিবেকানন্দ মঠের মূল লক্ষ্য হলো স্বামীজির বাণীকে কাজে লাগানো, স্বামীজির বাণীকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের তৈরি করা, সমাজের সেবা করা। তার মূল কথা হলো শিবজ্ঞানী জীব সেবা, দুস্থ মানুষের সেবা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। এরকম প্রায় বারোশো স্টুডেন্ট আমাদের বিভিন্ন শাখায় পড়াশোনা করে ফ্রি অফ কস্ট, এবং কিছু প্রতিবন্ধী বালিকারাও পড়াশোনা করে। তো এইটা। আর থার্ড হলো যে আমরা স্টুডেন্টদের বলতে চাই গেরুয়া পড়িয়ে যে তোমরা স্বামীজিকে অনুসরণ করো। তার কারণ ধরুন একজন মিলিটারি অফিসার পোশাকে থেকে তার একটা আলাদা শক্তি থাকে, সাধারণ পোশাকে শক্তি থাকে না। স্বামীজির পোশাকে আমরা তাদেরকে দিলাম যে তারা স্বামীজির পোশাকের যে গুরুত্ব, তার যে ত্যাগের মহিমা সেটা বুঝতে পারে। এবং এটা ভারতবর্ষে প্রথম যে পোশাকে পরে কখনো র্যালি হয়নি। তো আমি আশা করব এর একটা প্রভাব সমাজে পড়বে এবং সমাজের সর্বত্র এই ধরনের একটা উদ্যোগ নেওয়া হবে।
একটা মেডিসিন দিয়ে একটা মেডিসিন
কত স্টুডেন্ট এখানে র্যালিতে নেমেছে আজ?
প্রায় তিন হাজার স্টুডেন্ট
কটা মঠের?
আমাদের স্কুলের, ব্যারাকপুরের স্কুল।
ব্যারাকপুর।
একটা মেডিসিন দিয়ে সমস্ত অসুখের ট্রিটমেন্ট, একটা বই দিয়ে সব সমস্ত মানুষদের অনুপ্রাণিত, এইটা কি করে পসিবল?
হ্যাঁ, মানে স্বামীজি লিখছে, স্বামীজি লিখছেন বলে একটা বই আছে। আসল স্বামীজি একটা মানুষের জীবনে যত সমস্যা হয় স্বামীজি সবগুলোই উপভোগ, মানে তার জীবনে সবকটাই এসছে। যেমন ধরুন প্রথম হলো আর্থিক কষ্ট, তার জীবনে এমন ঘটনা ঘটেছে তিনি চাকরি পাননি, রাস্তায় ঘুরেছেন, তাকে লোকে চাকরিও দেয়নি, আর তিনি খুব মেধাবী ছাত্র ছিলেন, ব্রিলিয়ান্ট গ্র্যাজুয়েট ছিলেন, এক নম্বর। দ্বিতীয় হলো ধরুন তিনি তার পিতামাতা, পিতামাতা ও পিতা কম কম বয়সে মারা গেছেন, ইনকামের লোককে বাড়িতে ছিল না, তাই একা। তারপর তারপর গুরুদায়িত্ব ভগবান শ্রীরামকৃষ্ণ দিয়েছেন, দেশকে জাগাতে হয়, সারা পৃথিবীতে সম্প্রীতির বাণী, সর্বধর্ম সমন্বয়ের বাণী প্রচার করতে হয়। এতগুলো সত্ত্বেও তিনি বিবেকানন্দ। সুতরাং তিনি আমাদের সমাজের একটা মানুষের যত রকম সমস্যা হতে পারে সেটা তিনি মোকাবেলা করেও বিবেকানন্দ হয়েছেন। তাহলে আমরা কেন হতে পারি না? আমাদের তো এতগুলো সমস্যা নেই।